কিন্তু বিরাট একটা খুশির খবর, এই নতুন বছরে কিন্তু বৃদ্ধি হতে চলেছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা। কিন্তু এই 2025 সালে বা নতুন বছরে কিন্তু বৃদ্ধি হতে চলেছে আমাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা। মাননীয় মুখ্যমন্ত্রী 2025 সালে একটা বৈঠকে কিন্তু অলরেডি ঘোষণা করে দিয়েছেন যে লক্ষ্মী ভাণ্ডারের প্রকল্পের টাকা কিন্তু বৃদ্ধি হতে চলেছে। সেখানে কিন্তু অলরেডি একটা বৈঠক কিন্তু অলরেডি কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী অলরেডি ঘোষণা করে দিয়েছেন এবং ঘোষণার সাথে সাথেও কিন্তু একটা নোটিশ কিন্তু অলরেডি পাবলিশ করা হয়েছে। এই নোটিশটিতে কী কী বলা হয়েছে, কবে থেকে বাড়তে চলেছে এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা এবং কত টাকা বৃদ্ধি হতে চলেছে, A to Z আমি আপনাদেরকে কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানাবো। এবং বৈঠকে মাননীয় মুখ্যমন্ত্রী লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প নিয়ে কী কী জানিয়েছেন তা কিন্তু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। এবং লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে কিছু নিয়ম কিন্তু অলরেডি পাবলিশ করা হয়েছে, কী কী নিয়ম পাবলিশ করা হয়েছে আমি আপনাদেরকে পুরো A to Z এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। আপনারা ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন। আপনারা সবাই জানেন মাননীয় মুখ্যমন্ত্রীর একটা প্রকল্প যেটা 2020 সালে এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পটি কিন্তু চালু করা হয়েছিল। সেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পতে কিন্তু অনেক আমাদের মা বোনেরা কিন্তু অনেকেই উপকৃত হয় এবং অনেক ফ্যামিলি আছে এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা থেকে কিন্তু অনেকে কিন্তু উপকৃত হয়ে থাকে এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা থেকে। আপনারা সবাই জানেন যে 2020 সালে যে মাননীয় মুখ্যমন্ত্রী লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প চালু করেছিল, সেখানে কিন্তু প্রথমে কিন্তু ছিল জেনারেলের জন্য কিন্তু 500 টাকা আর এসসি ওবিসিদের জন্য কিন্তু ছিল 1000 টাকা। সেটা কিন্তু বাড়িয়ে করা হলো জেনারেলের জন্য কিন্তু 1000 টাকা এবং এসসি ওবিসির জন্য কিন্তু 1200 টাকা সেটা করা হয়েছে। সেখানে কি বলা ছিল, যাদের বয়স থাকবে, যে সকল মা বোনদের বয়স থাকবে 25 বছর থেকে 60 বছর, তারা কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে কিন্তু টাকা কিন্তু পেয়ে থাকবে। সেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের দিকে তাকিয়ে যেখানে অনেক মা বোনেরা উপকৃত হচ্ছে, সেদিকে তাকিয়ে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু অলরেডি 2025 সালে কিন্তু আবারও বৃদ্ধি করতে চলেছে এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা। এই 2025 সালে দাঁড়িয়ে কিন্তু প্রত্যেকটা ফ্যামিলিতে কোনো না কোনো মা বোন হলেও লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা থেকে কিন্তু উপকৃত হয়ে থাকে। সেই লক্ষ্মী ভাণ্ডারের কথা ভেবে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু আবারও বৃদ্ধি করতে চলেছে এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা। চলো বন্ধুরা, আজকের আমি আপনাদেরকে দেখাবো যে মাননীয় মুখ্যমন্ত্রী যে পাবলিশ করে যে বৈঠকে কী কী বলেছে তা কিন্তু আপনাদেরকে আমি সম্পূর্ণটাই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। এবং আপনারা সবাই দেখছেন অনলাইন সলিউশন ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, নিচে থাকা সাবস্ক্রাইব প্রথমে সাবস্ক্রাইব করে দিও, যাতে প্রত্যেকটা এরকম ইনফরমেশন বা প্রত্যেকটা প্রকল্পের ভিডিও আপনাদের কাছে আগে পৌঁছাতে পারে। তার সাথে জানাই, তো আপনারা একটা স্ক্রিনে একটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারটিতে আপনারা যদি কোনো প্রকল্পের কোনো ইনফরমেশন বা কোনো প্রকল্পের বা যদি কোনো কিছু প্রকল্প বা কোনো কিছু যদি ইনফরমেশন দেওয়ার থাকে, এই নাম্বারে আপনারা স্ক্রিনশট পাঠাতে পারেন। বা কোনো কিছু প্রকল্পে যদি টাকা এসে থাকে বা কোনো কিছু প্রকল্পে যদি কোনো কিছু ইনফরমেশন এসে থাকে আপনাদের কোনো ফোনে বা SMS-এ, আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আপনার সমস্ত কিছু গোপন রেখে, যাতে আপনার দেওয়া ইনফরমেশন থেকে প্রত্যেকটা মানুষকে আমি ভিডিওর মাধ্যমে সবাইকে ইনফরমেশন দিতে পারি, তার জন্যে এই নাম্বারে আপনারা আমার সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। কিন্তু যদি ভালো লাগে তাহলে লাইক করবেন আর আপনারা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন এই ভিডিওটা, যাতে সমস্ত লক্ষ্মী ভাণ্ডার গ্রাহকদের কাছে এই বার্তাটা যেন, এই খুশির বার্তাটা যেন পৌঁছে যায়।
লোকসভা ভোটের আগে কিন্তু অলরেডি একটা বিরাট বড় একটা খুশির খবর, 2025 সালে লোকসভা ভোটের আগে কিন্তু এই মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের টাকা বৃদ্ধি করতে চলেছে। চলো বন্ধুরা, এই নোটিশে কি কি বলা হয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প নিয়ে, কবে থেকে বাড়তে চলেছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প এবং কত টাকা বাড়তে চলেছে, আমি আপনাদেরকে পুরো A to Z সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখাবো। ক্ষমতায় আসার পর থেকে রাজ্যের মানুষের কথা মাথায় রেখে একের পর এক অভিনব অভিনব প্রকল্প নিয়ে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2021 সালে বিধানসভা নির্বাচনে ভোটের সময় জনপ্রিয় এক প্রকল্প কিন্তু ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। এর রাজ্যবাসীকে দেওয়া কথা রেখে সামাজিক প্রকল্প লক্ষ্মী ভাণ্ডার চালু করেন মমতা। সেই থেকে জনপ্রিয়তা শীর্ষে রয়েছে এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। লক্ষ্মী ভাণ্ডারের মাধ্যমে প্রত্যেক মানুষের, প্রত্যেক বাংলার মেয়েদের হাতে কিছু অর্থ সহায়তা তুলে দেওয়া হয়। রাজ্যের 25 থেকে 60 বছরে মহিলারা পান লক্ষ্মীর ভাণ্ডার। 60 বছর বয়স হলে লক্ষ্মীর ভাণ্ডার থেকে বার্ধক্য ভাতাতে সুবিধা পেতে শুরু করেন। উল্লেখ্য, গত বছরে এই প্রকল্পের সুবিধা ভোগদের সংখ্যা বাড়ানো এমনই সিদ্ধান্ত নিয়েছে রাজ্যে। আরও 50,000 বৃদ্ধ বৃদ্ধাদের এই প্রকল্পের সুবিধা দেওয়া ঘোষণা করেছেন রাজ্য সরকার। বর্তমানে এই প্রকল্পের আওতায় তপশিলি জাতি এবং উপতপশিলি জাতি মহিলাদের মাসিক 12,000 এবং সাধারণ সম্প্রদায়কে জেনারেল মহিলারা 1000 টাকা করে পান। প্রতি মাসে শুরুতে মহিলাদের অ্যাকাউন্টে কিন্তু পৌঁছে যায় কিন্তু এই ভাতার টাকা। সে এবারে শোনা যাচ্ছে ভান্ডারে অনুদান নাকি 1200 টাকা থেকে বাড়িয়ে 2000 টাকা করা হবে। তাহলে এই কি নয়া বছর থেকে বাড়াতে চলেছে লক্ষ্মী ভাণ্ডারের পরিমাণ? যদি সত্যি এমনটা হয় তাহলে লক্ষ লক্ষ পরিবাররা কিন্তু উপকৃত হবে। আসলে গত বছর বাজেটে লক্ষ্মী ভাণ্ডারে কিন্তু বরাদ্দ বাড়ানো হয়েছিল। আগামী ফেব্রুয়ারি মাসে রাজ্যের বাজেট পেশ হবে বিধানসভায়। সেই সময় ভাতার পরিমাণ বাড়ানো হয় কিনা সেদিকে নজর থাকবে সকলের। এদিকে মঙ্গলবার মালদায় সভা থেকে মমতা বলেন, দিন দিন আরও বাড়বে লক্ষ্মী ভাণ্ডার, যতদিন বাঁচবেন ততদিন লক্ষ্মী ভাণ্ডার পাবেন। এটা মা বোনেদের ভাণ্ডার, এই ভাণ্ডারে উপযুক্ত বাড়তে থাকবে। এই ঘোষণার পরে জোরালো জল্পনা শুরু হয়। আপনারা আশা করি বুঝতে পেরেছেন, জানুয়ারি মাস এই 2025 সালে ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু বৈঠকে কিন্তু অলরেডি ঘোষণা হবে যে আপনাদের কত টাকা বাড়তে চলেছে। আপনারা এখানে দেখলেন যেখানে আমাদের 1200 টাকা করে দেওয়া হতো সেখানে কিন্তু বাড়তে চলেছে 2000 টাকা পার মান্থ, বা প্রতি মাসে কিন্তু বাড়তে চলেছে এই 2000 টাকা। মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু অলরেডি মালদায় কিন্তু ঘোষণা করেছেন যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পটা কিন্তু বাড়ানো হতে চলেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাও বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তাও বলেছেন এই ভাণ্ডারটা কিন্তু শুধু মা বোনেদের ভাণ্ডার, মা বোনেরা যাতে উপকৃত হয় তার জন্য কিন্তু এই ভাণ্ডারটা কিন্তু চালু করা হয়েছিল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এখানে কি বলা হয়েছে। আপনারা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন আর ভিডিওটা সাবস্ক্রাইব করে আর ভিডিও কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করবেন, যাতে এই সমস্ত ভিডিও, সমস্ত প্রকল্পের ভিডিও বা সমস্ত চাকরির ভিডিও যাতে আপনার কাছে আগে পৌঁছাতে পারে।